সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী চাঁপাইনবাবগঞ্জ হাট থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। যারা এই হাটে গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আজকে যে এই বকনা বাছুরের কালেকশন আছে, সেই বাছুরের কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
পিছা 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 দাও।
এমন কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো ব্যাপারীগণের সাথে কথা বলে তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। যে এক প্রবাসী ভাইয়ের রিকোয়েস্টে এই ভিডিওটা তৈরি করতেছি বিশেষ করে। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারীগণের সাথে কথা বলে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। চলুন তো চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো এই রোজা রমজানের মাসে এসে ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আজকে প্রথম হাট আসছি ভাই, এখন তো হাট লাগেনি ওরকম, বেলা দুইটার পর থেকে আড়াইটার পর থেকে বোঝাই ভাই, বুঝছেন?
জমজমাট হয়ে উঠবে আর কি।
উঠবে, কিন্তু এখন তো
তো আগের তুলনায় বাজারটা কিরকম মনে হচ্ছে?
আড়াইটার ভাই বেঁচে বাজার ভালো ভালো, হ্যাঁ ভালো।
বাজারটা ভালো মনে হচ্ছে। তো ক্রেতা সমাগম কেমন লক্ষ্য করছেন আজকে হাটে?
কি ভাই
ক্রেতা ক্রেতা কেমন লক্ষ্য করছেন?
আছে মোটামুটি আছে, খারাপ নাই, আছে মোটামুটি।
মোটামুটি আছে। তো কয়টা কালেকশন নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে লিয়েছি, আমি লিয়েছি দুইটা, আমার এক ভাই লিয়েছি দুইটা, এক ভাই ছটা, দশটা।
ছয়টা। তো আপনি কোন দুটা নিয়ে আসছেন একটু আমাদের দর্শক বন্ধুদের দেখাবেন।
এই দুটা, এই দুটা
এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু এই যে তলাবাটের গেটআপটা দেখেন দর্শক, বিশেষ করে তলাবাটের গেটআপটা দেখে কিন্তু গরুগুলো এই যে আপনাদের সংগ্রহ করতে হবে একেবারে। ভাই এটা কি পেন্সিল বাটের?
পেন্সিল বেলা ভালোই ভাব, এটা হলো অরিজিনাল ছাগল, মানে ফ্রিজিয়ান গরুর বাট অরিজিনাল।
ফিজিয়ান অরিজিনাল একেবারে। এই যে দেখেন দর্শক, একশো পার্সেন্ট অরিজিনাল কিন্তু ফিজিয়ান গাভি, এই যে বলতেছে বকনা বাচ্চা।
এটাই তো, এগুলা বয়স বেশি নাই, এটা
এই যে দেখেন, এই যে এটাও কিন্তু তাই দেখেন, এই যে লেজ, পা, কালার, চোট সব কিন্তু মাশাআল্লাহ একশো একশো। যারা খামারে এই ধরনের গরুগুলো নিয়ে গাভী করতে চাচ্ছেন এই বিশেষ করে তাদের জন্য কিন্তু উপযোগী গরু এই গরুগুলো মনে করি। ভাই কত কি পার পিস চাওয়া হচ্ছে এগুলোর দাম?
এক একটা এক রকম দাম ভাই, বুঝছেন?
এক একটা এক রকম দাম।
হ্যাঁ, এটা দাম চা দাম ভাই মাত্র বেশি দাম নয়, এক লাখ দশ।
ছোটটার কত যাচ্ছেন? সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ দশ হাজার টাকা চেয়েছে এই যে ভাই, দাম করে এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে দাম দর করে।
দাম করে নিতে পারবেন, সমস্যা
এই যে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে গরুগুলো ছবি দেখে আপনারা দাম দর করতে পারবেন যদি পছন্দ হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু ভাই নিয়ে আসছে। ভাই আনুমানিক কত মাস বয়স এগুলার?
এই আট মাস মতো এটার গরুর বয়স আট।
আট মাস বয়স এটার। তো তারপর যে গরুটি দেখতে পাচ্ছি এটার দাম কত কি?
এটা এটা দাম চাইছে একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম করে নিতে পারবে, সুযোগ আছে।
হ্যাঁ, দাম করে নিতে পারবে, সমস্যা। হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। ভাই এটা মানে কত কি বলতেছে কাস্টমার এসে এর মধ্যে?
এটা কাস্টমার একশো পাঁচ সাত বলে।
পাঁচ সাত বলে। তো আপনার কেমন কি আইডিয়া, কতর মধ্যে?
না না, ওটা দাম হবে না।
ওটা বলা যাবে না, মানে আইডিয়াতে আসলে ছেড়ে দিবেন আর কি।
হ্যাঁ জি জি।
এই যে দেখেন দর্শক, আইডিয়াতে আসলেই কিন্তু ছেড়ে দিবে। আনুমানিক বয়স কত মাস এটার?
এটা হয়তো এক বছর বা এক আধ মাস হইতে পারে, তেরো মাস।
তেরো মাস থেকে বারো মাস এরকমই বয়স আর কি। সুপ্রিয় দর্শক, এই যে তেরো মাস থেকে বারো মাসই কিন্তু বয়স এগুলা। তো এই গরুগুলো কোত্থেকে নিয়ে আসছেন ভাই?
এটা আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি, ফার্ম থেকে। আবার
ফার্ম থেকে সংগ্রহ করেন, বেছে বেছে সংগ্রহ করে নিয়ে আসেন হাটে। তো কেউ জি জি
ফার্মে অনেক গরু থাকে তো, ওই যে হয়তো বড় হয়ে গেল, এটা বেচে দিল, ওর বাচ্চা হলো, এটা এটা রাখলো না, এভাবে নিয়ে আসি আমরা।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। তো কেউ যদি সংগ্রহ করতে চায় একটু আপনার নাম্বারটা বলবেন।
আমার নাম zero one seven two five উনিশ বিয়াল্লিশ উনত্রিশ।
Zero one seven two five উনিশ বিয়াল্লিশ উনত্রিশ, এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পাবো। হ্যাঁ, বারো মাসে, আমার চব্বিশ বছরের বয়সে ব্যবসার,
তো কোনো প্রবাসী বন্ধু যদি আপনার কাছ থেকে গরু নিতে চায়, যদি কোনো লোক পাঠিয়ে দেয়, আপনারা কি কি ক্রয় করে পাঠিয়ে দিতে পারবেন?
ইনশাল্লাহ পারবো। অনলাইনে দিতে পারবো, টাকা পাঠাবে, গরু পাঠিয়ে দেবো, সমস্যা।
ইনশাল্লাহ পারবেন। এই যে দেখেন দর্শক, একজন বিশ্বস্ত কাস্টমার মানে ব্যাপারীগণ খুঁজতেছিলেন, আমি নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সম্পূর্ণ আপনারা আপনাদের নিজ দায়িত্বে কথা বলে গরুগুলো সংগ্রহ করবেন তার কাছ থেকে। দেখতে পাচ্ছেন আরও কিন্তু প্রচুর পরিমাণে এখানে বকনা, যেই ফিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলো আছে সেগুলো কালেকশন। এই যে একটু কথা বলে আমি জানানোর চেষ্টা করব। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কামদানি দর্শক। এই যে দেখেন ভাইরা কিন্তু নিয়ে এসেছে আজকে হাটে, একটু দেখাই লম্বা লম্বা ফেমের কিন্তু। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন চাচা?
দুটা
এই যে দেখেন দর্শক, হাট সেরা কিন্তু দুইটা বকনা নিয়ে এসেছে চাচা একেবারে। চাচা এটা ফিজি ফিজিয়ান অরিজিনাল।
অরিজিনাল
এই যে দেখেন দর্শক, অরিজিনাল ফিজিয়ান কিন্তু একেবারে। দেখেন তলাবাটের গেটআপটা একবার দেখেন, লক্ষ্য করেন দর্শক। এই যে দেখেন, এই যে চাচা নিয়ে এসেছে, দেখেন একেবারে অরিজিনাল কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু।
তলা বাটে
এই যে শিংগুলো দেখেন, শিং, চোখ, কান, এই যে পা, সবকিছুই কিন্তু মাশাআল্লাহ পালন উপযোগী একেবারে। আচ্ছা আচ্ছা, বাজারের কি অবস্থা, কেমন কি আগের তুলনায়?
বাজার খুব ভালো না রোজার মাস।
তাহলে যারা ক্রয় করতে চাচ্ছে তাদের জন্য তো উপযোগী সময় বলে মনে করছেন এটা।
হুম, ভালো।
এগুলো পার পিস কত চা হচ্ছে চাচা?
দেড়শো।
দেড় লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, এই যে পার পিস দেড় লক্ষ টাকা চাচা চেয়েছে এই ফিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলো। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। যারা ক্রয় করবেন, চাচা আনুমানিক বয়স কত মাস করে এগুলার?
দাঁতে নেই, এই এক বছর পার হলো।
এক বছর বা তেরো চোদ্দ মাস এরকমই। সুপ্রিয় দর্শক, এক বছর বা তেরো চোদ্দ মাস এরকমই বয়স এগুলো। এই যে পার্টিরা কেমন কি দাম দিতেছে চাচা এই মুহূর্তে এসে?
দাম এখনো বলেনি, দশ বিশ।
দশ বিশ। তো আপনার কেমন কি আইডিয়া, কত হলে ছাড়ে দেবেন বলে মনে হচ্ছে?
একটা পঁয়ত্রিশ হলে ছাড়া যাবে।
পঁয়ত্রিশ হলে ছেড়ে দেওয়া যাবে। এই যে দেখেন পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দেওয়া যাবে দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস। চাচা কেউ যদি নিতে চায় আপনার নাম্বারটা একটু বলবেন।
Zero one seven বিশ পঁচিশ একত্রিশ
Zero one seven বিশ পঁচিশ এই নাম্বারে যোগাযোগ করলেই এই গরুগুলো সংগ্রহ করতে পারবে। দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এই ফিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। চলুন আরও অল্প পরিসরে যে ছোট বকনা বাচ্চাগুলো আছে ফিজিয়ান জাতের, সেই বাচ্চাটা কি ভাই এটা বললেন?
এই যে রানী, এটা হচ্ছে রানী শঙ্কর। রানী শঙ্কর, রানী
রানী শঙ্কর। এই যে দেখেন দর্শক, এটা কিন্তু রানী শঙ্কর, যে ভাই বলতেছে। অনেক সুন্দর একটি লম্বা ফেমের এটি দেখতে পাচ্ছি, লম্বা বডি। এই যে বকনা বাচ্চাটা দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। ভাই কেমন কি চা হচ্ছে এটার দাম?
চাইছে ভাই এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। সুপ্রিয় দর্শক, এক লক্ষ পনেরো হাজার টাকা চাইছে ভাই, একটু বেশি চাবে, এটাই স্বাভাবিক। আপনারা দরদাম করে এসে দেখে শুনে নিতে পারবেন, সুযোগ আছে, সেই সুযোগটা আছে।
এটা দরদাম করে নিতে পারবেন। এটা
ভাই কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে আছে চারটে।
চারটা। তো তারপরেরটা আমাদের একটু দেখাবেন দর্শক। দেখেন এই যে ভাই তারপরেরটা দেখাবে। ভাই এটা এটা কত কি চা হচ্ছে ভাই?
জি, এটা দাম চাইছে ভাই এক লাখ পঁচিশ হাজার।
এটা কত কি চা? সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া হয়েছে।
এটা হচ্ছে এক লাখ পঁচিশ হাজার। এই যে তলা টলা দেখেন, এটা অরিজিনাল ফ্রিজিয়ান,
এই যে দেখেন তলা তলা মাঠের গেটআপটা দেখেন দর্শক, অরিজিনাল ফিজিয়ান, একেবারে শিংগুলো দেখেন দর্শক। এই যে খামারে নিয়ে এগুলো পুষতে পারবেন। ভাই কত বললেন এটার দাম?
এক লাখ পঁচিশ হাজার
এক লক্ষ পঁচিশ। হ্যাঁ, দাম দর করার কি সুযোগ আছে?
আছে ভাই, দাম করে নিতে পারবে, এটা সমস্যা নাই।
দাম করে নিতে পারবে। তো তারপর কোন গরুটা দেখাচ্ছেন ভাই? তারপরে এটা, এই যে সুপ্রিয় দর্শক এক লক্ষ তিরিশ হাজার টাকা চেয়েছে।
এটা চাচ্ছি ভাই এক লাখ তিরিশ হাজার।
এটা কিন্তু একেবারে লম্বা ফ্রেমের একটি গরু দেখতে পাচ্ছি, গঠনটা অনেক সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন, কিন্তু অনেক বিশাল গরু হয়ে যাবে এগুলো।
এটা খুব ফাইন গরু ভাই, বিশাল গরু হবে এটা।
কিন্তু তলাবাটের গেটআপটাও কিন্তু মাশাআল্লাহ। এই যে ভাইরা কিন্তু খাটে নিয়ে আসছে। ভাই ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
আছে ভাই, যে যে দাম বলছে ভাই, বলতেছে ভাই,
দাম টাম বলতেছে, তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়া যাবে বলে মনে হচ্ছে এগুলা পার পিস আজকে বাজার অনুযায়ী?
এটা দেখছি ভাই দশ হাজার হলে ছাড়বো।
দশ হাজার হলে ছেড়ে দিবেন দর্শক, দশ হাজার হলে কিন্তু এগুলো ভাই এই যে ছেড়ে দিতে চাচ্ছে। তো ভাই নাম্বারটা একটু বলবেন।
Zero one seven three eight three four nine two three nine.
Zero one seven three eight three four nine two three nine, এই নাম্বারে যোগাযোগ করলেই এই গরুগুলো সংগ্রহ করতে পারবে। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে প্রচুর পরিমাণে কিন্তু খাস হাটে আজকে আমদানি, ক্রেতা সমাগম অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু গরু কিন্তু হাটে প্রচুর পরিমাণে এসেছে। দেখেন আপনারা যারা নিতে চাচ্ছেন এই ধরনের গরুগুলো এখানে কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই যে সোনাইচন্ডী হাটে আসলে কিন্তু এই ধরনের গরুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক।